দশ হাজার ছশো বিরানব্বই কোটি টাকা পেল আমাদের রাজ্য। কিসের জন্য এলো এত টাকা? একশো দিনের কাজ এবং প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগের মধ্যেই হঠাৎ বিরাট লাভ রাজ্য সরকারের। আর সেই টাকাটাও এলো কেন্দ্রের কাছ থেকেই। বৃহস্পতিবার বেশি রাতে রাজ্য সরকারের কোষাঘরে ঢুকল দশ হাজার ছশো বিরানব্বই কোটি টাকা। তাৎপর্যপূর্ণভাবে পয়লা মার্চ একশো দিনের কাজের শ্রমিকদের বকেয়া বেতন নিজের তহবিল থেকে দেওয়ার কথা রাজ্য সরকারের। ঠিক তার আগের রাতেই এই বিপুল পরিমাণ টাকা পশ্চিমবঙ্গ সরকারকে দিল কেন্দ্র। তবে এই টাকা যে শুধুমাত্র পশ্চিমবঙ্গ সরকার পেয়েছে এমনটা নয়, দেশের আরও সাতাশটি রাজ্যকে একই রকমভাবে টাকা পাঠিয়েছে নয়াদিল্লি। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জানিয়েছেন, কর বাবদ রাজ্যগুলির প্রাপ্য অর্থের কিস্তি মেটানো হয়েছে, যাতে রাজ্যগুলি নিজেদের উন্নয়নমূলক কাজ অব্যাহত রাখতে পারে, তাই এই অর্থ দেওয়া হয়েছে। দেশের মোট আঠাশটি রাজ্যকে এই দফায় কেন্দ্রীয় সরকার এক লক্ষ বিয়াল্লিশ হাজার একশো বাইশ কোটি টাকা দিয়েছে। ঘটনা হলো, অর্থপ্রাপ্তি নিরীক্ষে পশ্চিমবঙ্গ চতুর্থ স্থানে আছে। নরেন্দ্র মোদী ও অমিত শাহের গুজরাট পর্যন্ত বাংলার থেকে অনেকটা কম টাকা পেয়েছে। পশ্চিমবঙ্গের আগে শুধু আছে উত্তরপ্রদেশ, বিহার এবং মধ্যপ্রদেশ। পঁচিশ হাজার চারশো পঁচানব্বই কোটি টাকা পেয়ে এই অর্থপ্রাপ্তির তালিকার সবার প্রথমে আছে উত্তরপ্রদেশ, দ্বিতীয় স্থানে আছে বিহার, তাদের প্রাপ্তি চোদ্দো হাজার দুশো পঁচানব্বই কোটি টাকা। মধ্যপ্রদেশ পেয়েছে এগারো হাজার একশো সাতান্ন কোটি টাকা আর দশ হাজার ছশো বিরানব্বই কোটি টাকা নিয়ে চতুর্থ স্থানে আছে পশ্চিমবঙ্গ। গুজরাটে পেয়েছে চার হাজার নশো তেতাল্লিশ কোটি টাকা। দীর্ঘদিন ধরে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে আর্থিক বঞ্চনার অভিযোগ তুলে আসছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার দাবি, এক লক্ষ কোটি টাকারও বেশি বাংলার প্রাপ্য অর্থ নানান অজুহাতে আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার। ফলে রাজ্যের উন্নয়নমূলক কাজ ব্যাহত হচ্ছে। লোকসভা নির্বাচনের প্রচারে এই বিষয়টিকে অন্যতম হাতিয়ার করতে চাইছে বাংলার শাসক দল তৃণমূল। তার আগেই কেন্দ্রীয় সরকারের এই মোটা অঙ্কের অর্থ প্রদান যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করেছেন অনেকে আর্থিক বিশেষজ্ঞ। তাদের ধারণা, কেন্দ্রের থেকে পাওয়া এই অর্থের জেরে রাজ্য সরকারের বেশ অনেকটাই আর্থিক সুরাহা হবে। তারা এই চাপ কাটিয়ে অনেকটাই বেরিয়ে আসতে পারবে। এর ফলে মে মাস থেকে রাজ্য সরকারি কর্মীদের যে অতিরিক্ত চার শতাংশ ডিএ দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে, তার জন্য অনেকটাই আর্থিক বোঝা চাপতে যাচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের কাঁধে। তার আগে কেন্দ্রের থেকে এই অর্থ পাওয়ার বেশ কিছুটা সুবিধা হবে রাজ্যে।
তো এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। ধন্যবাদ।